মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। হাবিব হুজুর, কেমন লাগতেছে? দর্শক, যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখেন, তাহলে বুঝবেন যে রিভার ভিউ কালুরঘাটের ওই পাশ থেকে এই পাশে যখন আপনি নৌকা দিয়ে আসবেন, তাহলে কতটা সুন্দর দেখা যায় এই ভিউটা। ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা, একটু হাঁটি। তো আজকে আমরা শহরের ওই পাশ থেকে, কালুরঘাটের ওই পাশে, শহরের ওই পাশ থেকে আমরা নদী করে, সরি, নৌকা করে রিভার ভিউতে যাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। আর ভ্রমণটা কিন্তু অনেক ইন্টারেস্টিং লাগছে।